জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে চট্টগ্রামে বিএনপির মৌন মিছিল অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আয়োজিত এই মিছিলে অংশ নেয় ৩২ নম্বর আন্দরকিল্লা ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার ১৮ জুলাই বিকেল ৩টায় চট্টগ্রাম নগরীর সিনেমা প্যালেস থেকে মিছিলটি শুরু হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। কাজীর দেউরি এলাকায় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি সমাবেশে মিলিত হয় অংশগ্রহণকারীরা। সমাবেশ শেষে মিছিলটি পুনরায় নগরীর বিভিন্ন সড়ক ঘুরে নিউ মার্কেট চত্বরে এসে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন ৩২ নম্বর আন্দরকিল্লা ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আলা উদ্দিন আলী নূর, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কলিম উদ্দিন চৌধুরী এবং সদস্য সচিব ওসমান গনি। এছাড়াও আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা কর্মসূচিতে যোগ দেন। ২০২৪ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণ, তাদের আত্মার মাগফিরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশব্যাপী এই মৌন মিছিল ও দোয়া মাহফিলের আয়োজন করে। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেন। এরই অংশ হিসেবে চট্টগ্রাম মহানগর এবং উত্তর জেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলো কালো ব্যাজ ধারণ ও মৌন মিছিল কর্মসূচি পালন করে।